ক্ষমতায় তো আপনারাই যাবেন মনে হচ্ছে, ভোট আর কে জিতবে? মানে যেরকম আমেরিকায় আর রাশিয়ার মধ্যে ঝগড়া হওয়ার পরে দেখেন একটা সমাজতান্ত্রিক ব্লক চলে যাওয়ার পরে ইউনিপোলার ওয়ার্ল্ড হয়ে গেছে, বাংলাদেশে এখন ইউনিপোলার পলিটিক্সের মতো হয়ে গেছে, কারণ awami league তো নাই। আবার যদি আসেও তারপরে বিএনপির কাছেও দাঁড়াতে পারবে না। ক্ষমতায় আপনারাই যাবেন, ওই রকম কমিটমেন্ট করেন না যেটা করতে পারবেন না, কারণ তখন mahmudur rahman manna আপনাদের মঞ্চে দাঁড়িয়ে আপনাদের পক্ষে বক্তৃতা করবে না যদি বেঁচে থাকি। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভালো, বিএনপির জন্য হয়তো কমফোর্টেবল নয়, কিন্তু আমার জন্য খুব কমফোর্টেবল। আমি এমনিতে দাঁড়ালে আমার পার্টি 300 ক্যান্ডিডেট দিলেও একটাতেও পাশ করতে পারি কি না কে জানে, কিন্তু যদি কোনোভাবে 1% 2% ভোট পাই, তার মানে 3টে বা 6টা সিট পাবো। আপনাদের ওতে ভালো লাগবে না। আমি এই আলোচনা করতে হবে মনে করিনি, কারণ আমার সিনিয়রদের নাম বলা হয়ে গেছিল, ভাবলাম বেঁচে গেছি, কারণ আমি এটার জন্য প্রিপেয়ার্ড নই। আমরা যখন 31 দফা তৈরি করি তখন একটা প্রেক্ষিত ছিল, এখন একেবারে সেটা বদলে গেছে। ধরেন যখন তৈরি করা হয়েছে তখন আমি এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সাপোর্ট করতাম। এখন আমি মনে করি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভালো, বিএনপির জন্য হয়তো কমফোর্টেবল নয়, কিন্তু আমার জন্য খুব কমফোর্টেবল। আমি এমনিতে দাঁড়ালে আমার পার্টি 300 ক্যান্ডিডেট দিলেও একটাতেও পাশ করতে পারি কি না কে জানে, কিন্তু যদি কোনোভাবে 1% 2% ভোট পাই, তার মানে 3টে বা 6টা সিট পাবো। আপনাদের ওতে ভালো লাগবে না। তবু আমি এটা সমর্থন করছি না, তার কারণ আমি দেখছি যাদের বিরুদ্ধে 15 বছর ধরে লড়াই করলাম, যদি এই প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন থাকে তাহলে তারা এই নির্বাচনে যদি দাঁড়াতে পারে। আমি না মাঝে মাঝে বুঝি না আপনারা কি বুঝে হাততালি দেন। আপনারাই বলছেন, আপনারাই মানে বিএনপি বলছেন কোনো পার্টি ব্যান করতে চাই না, ওই পার্টি থাকবে। আমি যখন বললাম তারা যদি থাকে নির্বাচন করতে পারে, এরকম তো হতে পারে যে প্রপোর্শনেট ভোটে they will come second. এই জন্যেই আমি বলছি সংস্কার এরকম একটা বিষয়, এটা তো শুরুও নাই শেষও নাই, সর্বসময় সংস্কার চলবে। একটা যে কোনো বিষয় বা বস্তুর উপরে কাজ করবার জন্যে সংস্কার সবসময় কার্যকরী হয়। মাঝে মাঝে যখন দেখি যে কেউ কেউ বলে সংস্কার শেষ করে তারপরে ভোট, তখন আমার মনে হয় জিজ্ঞেস করি, ভাই শেষটা কোথায় করবেন, এটার শেষ কই, কি হলে শেষ?
আপনি একটা রিলেটিভ এজেন্ডা বলতে পারেন, আপত্তিকভাবে এই সময়ের জন্য সংস্কার এতদূর আমার দরকার। আমি লড়াই করেছি 15 বছর, কারণ আমার ভোট চলে গেছে, কারণ আমার গণতন্ত্র নাই, আমার বাঁচার অধিকার নেই। আমি যদি ওই দেশ ফিরে পেতে চাই, যেরকম এই রক্তের মধ্যে দিয়ে স্লোগান উঠল নতুন বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ যদি চান তাহলে দেশে গণতন্ত্র লাগবে, সেজন্যে ভোট লাগবে, এমন একটা ভোট যেটা সবাই গ্রহণ করতে পারে। সেই রকম একটা ভোট করবার জন্য ন্যূনতম একটা গণতান্ত্রিক পরিবেশ লাগবে। আমরা যেমন বলি লেভেল প্লেয়িং ফিল্ড, সেই ফিল্ড তৈরি করবার জন্যে পুলিশ ঠিক করতে হবে, সিভিল বিউরোক্রেসি ঠিক করতে হবে, ইলেকশন কমিশন ঠিক করতে হবে। আমি বলি এটা মিনিমাম। আপনি এনএইচএস যদি নাও করেন, হেলথ পলিসি না দেন, এডুকেশন পলিসি না দেন, ডেভেলপমেন্ট প্রোগ্রাম না বলেন, তাতে কিন্তু আপাতত কিছু যাচ্ছে আসছে না। আপনার ভোট দরকার, এইটা হলো ইমিডিয়েট প্রেফারেন্স। আপনি অন্তর্বর্তী সরকারকে বলবেন তুমি এইটা করো, সবার আগে তোমার এটা কাজ। এই জন্যই বিএনপি যখন বলে যে নির্বাচনের রোড ম্যাপ চাই, অনেকে বোঝে আবার বোঝে না, সমর্থন করে আবার করে। যে প্রথম ভোট কি বলে, এই সরকার যেতে না যেতেই বলেছে 3 মাসের মধ্যে ভোট দেন। ভাবছে এত লাফালাফি করছেন কেন ক্ষমতায় যাওয়ার জন্যে, 3 মাসের জায়গায় 6 মাস বলেছেন, তখনও বলেছে তবু তো ছাড়ে না, তারপরে গিয়ে বলেছে যৌক্তিক। আর আমি বলছি যদি ওই রকম করে বলতে পারতেন, তোমার কাজ হচ্ছে ভোটটা করা, এই ভোটের জন্য এই এই করতে কতদিন লাগবে তোমার, সরকার বলবে তার কতদিন দরকার। আমি তো পুলিশ ঠিক করতে পারবো না, আমি তো ক্ষমতায় নাই, আমি সিভিল বিউরোক্রেসি ঠিক করতে পারবো না, আমি একটা ইলেকশন অনুষ্ঠানের জন্য আমার উপরে দায়িত্ব নেই, সে দায়িত্ব সরকারের উপরে। অতএব সরকার বলবে এতদিনের মধ্যে ভোট, সেই বিবেচনায় একটা রোড ম্যাপ যখন বিএনপি চায় তখন খুবই যৌক্তিক কথা বলে। আমার এই যে আবার হাততালি দিচ্ছেন না, কি হয়েছে এই কথা বলবার পরে বারে বারে আপনি এটা বোঝাতে পারলেন না যে আমাদের জন্য রোড ম্যাপ চাওয়াটাই সবচেয়ে যৌক্তিক। কারণ তুমি যদি রোড ম্যাপই না দাও তো অনির্দিষ্টকাল থাকবে নাকি? আমরা ভোটে জিতে 4 বছর 5 বছর থাকতে পারি না, আর তুমি অনির্দিষ্টকাল তো থাকতে পারো না। আমি কারোর প্রতি অশ্রদ্ধা জানাচ্ছি না, dr yunus ভাই সরকারের প্রতিও নয়, সরি 3 মিনিট বোধহয় পার হয়ে যাচ্ছে। আমি শুধু এইটুকু বলতে চাই, আপনাদেরকে আমি বিশেষ করে বিএনপিকে খুবই ধন্যবাদ দিই। কেন? খুব সবগুলো কমিটমেন্ট করেন কি কি করবেন, আর হিসাব করেন যাতে ক্ষমতায় তো আপনারাই যাবেন, মনে হচ্ছে ভোটার কে জিতবে। মানে যেরকম আমেরিকায় আর রাশিয়ার মধ্যে ঝগড়া হওয়ার পরে দেখেন একটা সমাজতান্ত্রিক ব্লক চলে যাওয়ার পরে ইউনিপোলার ওয়ার্ল্ড হয়ে গেছে, বাংলাদেশে এখন ইউনিপোলার পলিটিক্সের মতো হয়ে গেছে, কারণ awami league তো নাই। আবার যদি আসেও তারপরে বিএনপির কাছেও দাঁড়াতে পারবে না, ক্ষমতায় আপনারাই যাবেন। ওই রকম কমিটমেন্ট করেন না যেটা করতে পারবেন না, কারণ তখন mahmudur rahman manna আপনাদের মঞ্চে দাঁড়িয়ে আপনাদের পক্ষে বক্তৃতা করবে না যদি বেঁচে থাকি।
এইবারে খুশি হলাম যে হাততালি দিয়েছেন। ভালো থাকবেন সবাই। আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি বাংলাদেশের ভবিষ্যৎ এখন বিএনপির বিচক্ষণতা, আন্তরিকতা, সঠিকতার উপরে নির্ভর করে। এটা বুঝেই বিএনপি আগামী দিনে এগুবে এই আশা করি, এবং সেজন্যেই যাত্রা পথে, লড়াইয়ের পথে বিএনপিকে বন্ধু হিসেবে পাশে পেতে চাই। খোদা হাফেজ।
Thank you, Manna Bhai, and we all want you next to us. Thank you to all the speakers. Right now, we have
ছাত্র সমাজের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তরুণরা আত্মাহুতি দিয়েছে, কিন্তু তারপরে কি হলো? যারা সরকার গঠন করলো তারা জনবিচ্ছিন্ন হয়ে গেল, স্বৈরাচার হয়ে গেল। 90-ও আবার ছাত্র সমাজ রক্তপাতের মধ্য দিয়ে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা এসেছিল, কিন্তু দীর্ঘ সময় আপনারা জানেন যে কি অবস্থার মধ্যে আমরা ছিলাম। এখন বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছে তাদের মধ্যে হয়তো সেই ধরনের প্রশ্ন আসছে যে ভবিষ্যতে যারা রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসবে তারা এই আকাঙ্ক্ষাটা বাস্তবায়িত করবে কিনা, বিগ কোয়েশ্চেন। কারণ আমরা দেখেছি এই ফেসিস্ট সরকার হাসিনা যখনই একটা নির্বাচন আসে, একটা নির্বাচন ইশতেহার দেয়, একটা নাম দেয় দিন বদলের কর্মসূচি। আহারে দিন বদলের কর্মসূচি প্রত্যেকবার 14তেও দিয়েছে, 18তেও দিয়েছে, সর্বশেষও দিয়েছে। দিন বদল আর হয় নাই, ওনাদের দিন বদল হয়েছে। আশা করি এই 31 দফার মধ্য দিয়ে আগামী দিনে যারা সরকার গঠন করবেন তারা সত্যিকার অর্থে একটি মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন। একই সাথে জুলাই 24-এর গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটাকেও বাস্তবায়িত করার দায়িত্ব নিতে হবে। অনেক অনেক ধন্যবাদ।